আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশের মানুষ, এই বিজয়ের মাসে নিশ্চয়ই আপনারা সবাই অনেক ভালো আছেন, কারণ এবার ষোলোই ডিসেম্বরে আমরা দুইটা বিজয় উদযাপন করতে যাচ্ছি। কিন্তু একবারও কি ভেবেছেন সেই আহত ভাইগুলা কেমন আছে? একটু কি জানার চেষ্টা করছেন? বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা সদস্যকে বলতেছি, ওরা কি পুলিশের গুলির সামনে দাঁড়াইছিল আপনারা ক্ষমতায় আসার জন্য? আপনারা রাষ্ট্রীয় সেবা নিয়ে ঘুরে ফিরবার জন্য? এই পাঁচ মাসে জনগণের উপকারে আসে এমন কি কাজটা করছেন? কিচ্ছুই করতে পারেন নাই। একটা পুলিশ প্রশাসনকেই ঠিক করতে পারেন নাই, এই সাংবাদিকের মন থেকে ভয় দূর করতে পারেন নাই। কি এক বয়ান পাইছেন যে <clears throat> police অনেক ভয় পাইছে, পুলিশ অনেক ভয় পাইছে। আরে ভাই, এই সমন্বয়করাই বলছে যে ওদের সামনে চোখ বের হয়ে গেছে, মাথার খুলি বের হয়ে গেছে, আরও কত বিভৎস বর্ণনা তারা দিছে, তাদেরকেই জিজ্ঞেস করেন তো তারা কিভাবে এখনো সাহসী কণ্ঠে বক্তৃতা দেয়। পুলিশের আসলে কিছুই হয় নাই, ওদের হইল গিয়া ওরা অপরাধ করছে, চোরের মন পুলিশ পুলিশ, আর হইতেছে হইল গিয়া ওই ঘুষ দুর্নীতি খাইতে পারবো কি পারবো না, ওই টাকা দিয়া নিজের অপরাধ মুছতে পারবো কি না, বা এই এলাকার থেকে পোস্টিং নিয়ে অন্য এলাকায় যাইতে পারবো কি না, পুলিশের মনে ভাই এইটা ভয়। পুলিশের মনে ওই যে অগরে মাইরা ফালাইছে দেখা ভয়, আতঙ্ক। আরে ওরা তো ট্রেনিং প্রাপ্ত, ওদের তো কাজই হচ্ছে লাশ কাটা ছেঁড়া এগুলা নিয়ে কাজ করা। আর আমরা সাধারণ পাবলিক, আমগো লাশ দেখলে মাথা ঘুরে পড়ে যাই। আমরা ওরকম লাশ দেখে এখনো দিব্যি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে দেশ নিয়ে কথা বলতেছি, আর ওরা নাটক শুরু করছে যে আমাদের ভয় লাগে। আর এই সাংবাদিকদেরও কি শীতে পাইছে? এই সাংবাদিকরা কথা কয় না কে ইন্ডিয়ার বিরুদ্ধে? এত ভয় কি এর? টাকা খাইয়া চুপ করে রয়েছে, আমরা বুঝি না। এখনো দেশে দালাল বিদ্যমান অনেক। দেশ পরিচালনার গুরুত্বপূর্ণ যে পদগুলো, এই পদগুলাই তো দালালগুলা বৈশা রয়েছে। যতই লাভ চেষ্টা করেন, ওইটা লয়ে নেবেন, হেইডা লয়ে নেবেন, হেইডা লয়ে নেবেন, ওই হ্যাঁ ঘরে হ্যান করবেন, আগে নিজের ঘরের থেকে শত্রু বিদায় করেন, দালাল ঘরে বিদায় করেন নিজের ঘর থেকে। কারণ ঘরের ইন্দুরে বেড়া কাটলে ওই বেড়ায় জোড়া লাগে না, ঠিক আছে?
এই দেশের ভারতীয় দালালগুলা, তারপর হইতেছে এই আওয়ামী লীগের দালালগুলা, ওদের তো কোনো ধর্ম নাই। যার ধর্ম নাই তার ইমান নাই, আর যার ইমান নাই সে কিন্তু প্রকৃতপক্ষে বেঈমান। সে তার মাকে বিক্রি করতে দ্বিতীয়বার চিন্তা করবে না, সে তার সন্তানকে বিক্রি করতে দ্বিতীয় দ্বিতীয়বার চিন্তা করবেন না। তার দরকার শুধু ক্ষমতা, বিলাসিতা, এগুলা। তো এই বিজয় দিবসে এই আহতরা, এই বেটা তোরা গেছিলি কি লেগা? হ্যাঁ, তখন কি কইছিল, রিক্সা চালায় ভালো খাইতেছিলি না? হ্যাঁ, দেশপ্রেমের লেগা বাপ মারে থুইয়া, বাপ মা মানা করে নাই যে যাইস না বাইরে, মানা করছিল, অবশ্যই মানা করছিল, কিন্তু এই মানা না শুইনাও কিন্তু গিয়া মারা খাইয়া চলে আসছে ঘরে। এখন ওই রাস্তায় রাস্তায় ইয়াতে ইয়াতে ঘুরে, অফিসের বারান্দায় বারান্দায় ঘুরে ফাইল নিয়ে পত্র নিয়ে, তো সমস্যা নাই, বেশি দিন অনেক ঘুরতেই থাকো ভাই, ঘুরতেই থাকো, দেখবা একটা ডিব্বা ধরাই দিব হাতে, একটা লোকে পাত থালা ধরাই দিব, বাস ভবিষ্যতে ভিক্ষা করবা। যদি এই বর্তমান বাংলাদেশের মানুষ, সরকার, জনগণ মিলে তোমাদের জন্য কিছু না করে, ইনশাল্লাহ আগামী ডিসেম্বরের আগে দেখবো রাস্তার কোনায় কোনায় চিপায় চাপায় আনাচে কানাচে আমাদের আহত ভাইরা ভিক্ষা করতেছে, সেদিন বেশি দূরে না। এই যে পিনাকি ভাই, ইলিয়াস ভাই দেশের লেগে এত কিছু করতেছে, আজকে থেকে কিন্তু ওই এখন মাস্টার মাইন্ড অনেকেই হয়ে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে মাস্টার মাইন্ড যারা দেশের বাইরে থেকে, এই আমি অনেক দিন ধরে তাদেরকে ফলো করতেছি, তো তারা দুজন কিন্তু গত বিগত সরকারের যত আকাম কুকাম আছে এগুলা জাতির সামনে তুলে ধরছে এবং বিশ্বের সামনে তুলে ধরছে। ওরা কি এমনি এমনি পালাইছে? পালাই নাই এমনি এমনি। তো তাদের কেন রাষ্ট্রীয়ভাবে পরামর্শ নেওয়া হইতেছে না? তারা কি দেশের জন্য কিচ্ছু করে নাই? আচ্ছা, এর মধ্যে তারা দুজনই বলতেছে যে চিকিৎসা ব্যবস্থাটাকে উন্নতি করতে। তো চিকিৎসা ব্যবস্থাটা উন্নত অনুন্নত করে রেখে গেছে কে? এই ভারত আওয়ামী লীগ। কারণ আমার দেশে যদি উন্নত চিকিৎসা পায় তাহলে তারা তো আর ভারত যাবে না, কোটি কোটি টাকা গিয়ে ভারত দিয়ে আসবে না। আবার এই যে চিকিৎসা খালি বদনাম বদনাম বদনাম, ঠিক আছে। তো ভাই বললে সারাদিন বলতে পারবো এই বাংলাদেশের নিয়ে কথা। তো সবার ব্যথা লাগে না, আমার ব্যথা লাগে যে এত কিছুর পরেও দেশটা মানুষ হইতেছে না, অমানুষই থেকে গেতেছে। আসসালামু আলাইকুম।